নমস্কার, আমি সোমা, Gogol-manu r Poribar থেকে আবার একটু ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওটি এই মায়ের মন্দির থেকেই শুরু করলাম। তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি দেখো, দেখে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে, যাতে আমার চ্যানেলটি বড় হতে সাহায্য করে। এই যে উঠোনটা দেখছো, আর এই যে শিউলি ফুল গাছটা দেখতে পাচ্ছ, পুরো ফাঁকা, কোনো ফুল নেই। উঠোনটা তো পুরো সাদা হয়ে থাকে, গাছটা তো ভরে থাকে ফুলে। তো আমার কাকু বলছে যে তোমার ছোটো মা নেই তো, তাই এবার ফুল ফোটেনি। আমি ছোটো মা কেন, আমার শাশুড়ি মাও তো নেই, দুজনের ছোঁয়া আছে জায়গা গাছে, আর দুজনেই ফুল তোলার জন্য ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়তো যে, বুঝেছো। তো এদিকে দেখো আমি সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, কারণ মেয়ের পরীক্ষা আছে। আর তাছাড়া আমি ঘরটা ঝাড় দেবো, কখন আমার কাজ শেষ হবে জানি না, তার থেকে রান্নাটা করে রাখলে টেনশনটা মুক্ত থাকবে। তো আমি আগের দিনকে হাঁড়িটা মেজে রেখেছিলাম, আর এই বাসনগুলো আর মেজে রাখিনি, যার জন্য কী বলতো এইগুলো এখন মাজছি। ভাত ডালটা বসিয়ে দিয়েছি, তো তারপরে বাসন কটা মাজছি। অল্প বাসন ছিল বলে আর অতটা ইয়ে করিনি। তো যাই হোক, এই যে বাসন টাসন মেজে নিলাম। আর কী বলতো, আমার সারা রাত্রে ঘুম আসেনি কালকে, মাথার মধ্যে ঘুরছিল কখন আমি ঘরটা ঝাড়বো, কারণ এত ইঁদুরের বাসা। তোমার তো আগের দিনকে বলেছি, ছোটো ইঁদুর এমন ভরে গেছে যে খাবার দাবার আলগা করে ফেলে রাখলে মুখ দিচ্ছে, মানে কোনো জিনিস আর কি খোলা রাখতে পারছি না। তো গোগলের খাবার, ছোটো বাচ্চা একটা, শুধু ছোটো কেন, আমরা বড়দের যেই খাই না কেন শরীর খারাপ তো করতেই পারে, পেট খারাপ হতে পারে। তো আমার মাথার মধ্যে ঠিক করাই ছিল আমি আজকে যে করেই হোক করবো, তার জন্য আমি এই কাজগুলো আগে আগে করবো বলে ঠিক করে রেখেছিলাম। তো দেখো আমি এখন চালতা কাটতে বসেছি, আর চালতা কী বলতো আমি কাটতে পারতাম না, চালতা দেখিনি তো কাটবো কি। আমি গ্রামে আমার বাপের বাড়ি, কিন্তু কখনো গাছও দেখিনি, চালতাও দেখিনি, খাইও নি। তো এই যে আমার ঠাকুমা শাশুড়ি ছিল, তখন ওই ঠাকুমা শাশুড়ি আর কি আমাকে চালতা কাটা শিখিয়ে দিয়েছে। আর তখন যেটা বলছিলাম গাছপালা নিয়ে, কী বলতো আমাদের বাড়িতে সেরকম একটা আমি বিয়ের পরে গাছপালা দেখিনি। আমার বিয়ের আগে শুনেছি অনেক গাছপালা ছিল, তবে আমি এসে দেখেছি আমাদের ঠাকুর ঘরে গা দিয়ে ওই টগর ফুল গাছ, একটা শিউলি ফুল গাছ, আর হচ্ছে পেঁপে গাছ, আর একটা হিজা গাছ ছিল পিছনের দিকে। তো সেইগুলো যাই হোক করে কাটা পড়েছে। কী বলতো রাস্তা দিয়ে ঠাকুর বার করতে, গাড়ি ঢোকাতে বার করতে অসুবিধা হয় দেখে কেটে দিয়েছে। তবে আমার শাশুড়ি ওই শিউলি গাছের ছাড়া একটা টগর ফুলের গাছ আর হ্যাঁ এই দুটোই লাগিয়েছিল ওই জায়গাটা। আর ছোটো মা জল টল দিয়ে আর কি গাছটাকে যত্ন করেছিলো। তাই ওনারা দুজন নেই, তাই হয়তো গাছে ফুল ফোটেনি, এটাই আমার মনে হচ্ছে। আমার কাকুরও মনটা খারাপ। তো আমাদের আমরাও আর কি ফুল তুলি, আমার মেয়েও তো ওই সময় ফুল তুলতো। আর দেখতে পেলে আমার মেয়ে ঠাকুর ঘর, আমাদের ঘরে আর কি ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, আর পড়তেও বসে গেছে। পরীক্ষার আগে আগে একটু সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে দেয়। আর এদিকে আমি বললাম যে দেখো ডিমটা রান্না করে তাড়াতাড়ি হয়ে যাবে, তো অমলেট করেই করবো, কারণ কি বলো তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর একসঙ্গে করবো, তিনটে ডিমকে একসঙ্গে করেছি, আর একটা ডিম আলাদা করেছি, আর একটা ডিম গোগলের জন্য সিদ্ধ দিয়েছি। এতে কি সুবিধা হয়, সিদ্ধ করলে কী বলো তো এই ছোলরে অমলেট করতে গেলে একটা একটা করে তাহলে আবার সময়টা লাগবে, তো একসঙ্গে ডিমটা ভাজলে আর কি তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি কেটে কেটে পিস পিস করে নেবো, বুঝেছো। আর তখন যেটা বলছিলাম, যেটা বারবার শুধু মনে পড়ছে গাছের কথা নিয়ে, আর যে গাছেরই কথা মনে হচ্ছে। আর বেল গাছটা আর নিম গাছটা যেটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু এমনিই হয়ে গেছে। এখন বেল গাছটা বলে আমি লাগিয়েছি, ও বলে আমি লাগিয়েছি, জানি না কে লাগিয়েছে। আর একটা দেবদারু গাছও হয়েছিল, সেটা কাটা পড়ে গেছে। ওই যে বললাম ঠাকুর বার করতে অসুবিধা হয়, ওই কারণেই। তো দেখো অমলেটগুলো হয়ে গেছে, তো কেটেও নিয়েছি। এবার মশলা করে তরকারিটাকে বসিয়ে রেখে তারপরে আমি ঘরে যাবো ঝোল ঝাড়তে, বুঝেছো।
তারপরে দেখো ঘরে চলে এসছে। মেয়ে তো সকালবেলা বালিশ টালিশগুলো বার করে দিয়েছিল, আর এই বাদবাকি যা ছিল জিনিসগুলো আমি একটু বার করে নিচ্ছি। ওর বাবা তো চলে এসছে, আমি বললাম একটু নামিয়ে দাও, দিল না। তো বলছে কী ঝাড়বে, ঘরে কিছু নোংরা নেই কিছু না, তুমি শুধু বাতিক তোমার, এরকম বলছে। তো আমি একা একা এগুলো নামিয়ে নিলাম। আর এই যে বস্তাটা আছে না উপরে, কি ভারী, আমি নামাতে পারি? এর মধ্যে অনেক কিছু আছে, তোষক আছে, তোষক বলতে ওই যে বালাপোষ ওইসবগুলো আর কি, আর এগুলো কম্বল আছে। তো আমি ভাবছি এটা যদি কেটে কুটে দেয় ইঁদুরে তাহলে তো আমি কী অবস্থা হবে। তো দেখি কিছু করেনি, আর পরিষ্কারই রয়েছে। ওর বাবা ঠিকই বলেছিল। তা যাই হোক, পুজো তো সামনে ছিলই, যার জন্য ঘরটা তো ঝাড়তেই হতো। তা ঝাড়া হয়ে গেল একবারে। পাশের ঘরটাও কিন্তু সকালবেলায় আর কি ঝেড়ে নিয়েছি, ওই রান্না করার ফাঁকে, সেগুলো তোমাদের দেখানো হয়নি, বুঝেছো? অত কিছু দেখাতে গেলে মানে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, আর তাছাড়া আমার রান্না করতেও দেরি হয়ে যেত, যার জন্য ওগুলো দেখাইনি। সকালবেলা রান্নার ফাঁকে ওই সব কাজ সেরেও করে নিয়েছি। তো দেখো এই যে মানে ঘরে না দুদিন ছাড়া ছাড়া তো বলেছি ঝুল পড়ে, তো এই ইসেগুলো আর কি, এই যে ব্যাগগুলোতে যা ধুলো পড়েছে না, এইগুলোই আর কি পরিষ্কার করা হয় না, তো এগুলোও হয়ে গেল, বেশ ভালোই হয়েছে, তাই না? কিছুটা ঝাড়ার পরে মনে হলো যে ই বাবা মশারিটা তো ই করা হলো না, নামানো হয়নি, তো মশারিটা তো ধোয়া কাচাই ছিল, নোংরা হয়ে গেল, তো আমি আবার সরিয়ে নিলাম। তারপরে এই দেখো ভালো করে আবার খাটের এগুলো তো ঝেড়ে নিচ্ছি। আর পাখাটাতে খুব ধুলো পড়ে আর ময়লা জমে গেছে, অনেক দিন ধরে পাখাটা পরিষ্কার করা হয় না, তাও প্রায় এক মাস হতে গেল, কিন্তু ওর বাবা দেখলেই পরিষ্কার করে, আমারই করা হয় না। তো এই যে খাটের এগুলো খুব ইয়ে মানে নোংরা হয়েছে। এই খাটটা কিন্তু আমার না, এটা আমার শাশুড়ির। আমার যখন বিয়ে হয় তখন আমার শ্বশুর বলেছিল কিছু দিতে হবে না, তার বদলে টাকা দিয়ে দেবেন, আমরা খাট ফাট কিনে নেবো। তারপরে বলে কি যে না, এই খাট থাকতে আর কিনতে হবে না, এটাই তোমার হয়ে যাবে। আর কেনা হয়নি, এইভাবেই আর কি এই খাটেই রয়েছে। কিন্তু জানো তো এই খাটের মানে খুব রিস্ক, মানে মাচা টাচাগুলো সব ভেঙে গেছে। ওর বাবা আলাদা করে প্লাই টিলাই লাগিয়েছে, কিন্তু অতটা ঠিক হয়নি। এই খাট মানে নতুন করে আবার করতে গেলে সব পালিশ টালিশ করে অনেক টাকার ব্যাপার আছে। তো আর কি করব আমি জানি না আমার কবে আমার কপালে একটু ভালো কিছু জিনিসপত্র সব দেখবো চোখ দিয়ে। যাক, ছেলে মেয়েরা যদি বড় হয় ওরা করলেই হয়তো আমার শখ মিটবে। প্রথমে চাদরটাকে তুলতে যাচ্ছিলাম, তারপরে মনে পড়লো যে না, এখনও তো ঘরটা ঝাড়া হয়নি, তা পায়ে পায়ে তো আবার ধুলো হয়ে যাবে, তার থেকে বাবা এইটা আগে তুলে গুছিয়ে নিই, তারপরে তো ঝাড়বো। আর নিচে একটা চাদর পেতে রাখি সবসময়, কী বলো তো ওই আর কি গোগল হিসি করে, আর তাছাড়া প্রচুর ধুলো হয়, তাহলে নিচে চাদরটাই পড়বে, আর উপরে একটা ভালো চাদর পাতা থাকে, তো ওই জন্য আর কি নিচে একটা ওই চাদরটা সবসময় পাতা থাকে। কোনো এক সময় গিয়ে মানে অনেক দিন পর পর ওইটা কাচা হয়। তোর বাবা চলে আসতে তাই হাসছি, তো বাবাকে বললাম দাও না তুলে, তো তখন এসেছিলো এক ফাঁক, আবার চলে গেছে, তখন তো আমাকে দিল না, বলে তোমার বাতিক বেশি। তা আবার এসেছে, দেখি তো কী করে, একা তো পারবে না, তাই আবার এসছে। এসে মানে বাইরে একটু ঘুরতে চলে গেছিলো, আমার মানে মজা দেখছিলো, তো এই যে তুলে দিচ্ছে, তাই একটু হাসলাম। তো আমার ভিডিওটা যে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর এটা পারলে শেয়ারও করে দিও। আর ডিমের অমলেটটা এরকমভাবে তোমরাও হয়তো অনেকে রান্না করো, খুব ভালো লাগে, বুঝেছো? এই দেখো দেখো আমার ডিমও কিন্তু রান্না হয়ে গেছে, এই দেখো কি সুন্দর কালারটা এসেছে দেখো। তো রান্নাও হলো, গল্পও হলো, আবার আমার মেয়ের খাওয়ার সময়টাও হয়ে গেছে, ও খেয়ে যাবে, তারপরে আমি আবার এদিকে বাকি কাজগুলো করে নেব। তো চলো আর একবার একটু কী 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 রান্না করে তোমাদের দেখিয়ে নিই। এই যে ডিমের ঝোলটা দেখতেই পাচ্ছ, এদিকে হচ্ছে আলু বরবটি ভাজা, ভাত আর টক ডাল, মুসুর ডালের যে চাটনিটা দিয়ে করেছি, বেশ ভালোই লাগে খেতে। আর গোগলের জন্য ডিম সিদ্ধ আর ওই ডাল সিদ্ধ তুলে রেখেছি, আলু সিদ্ধ করা আছে। তো আর রাত্রে কিছু একটা করে দেবো, ওটস টোস্ট এই আর কি। আর সন্ধ্যাবেলা তো টিফিন করে দিই। এদিকে আকাশে মেঘ করেছে যে আজকে আর কাচতে পারবো না। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, দেখাবে অন্য কোনো ভিডিওতে। টাটা।